একজন গীতিকার, সুরকার, চিত্রশিল্পী, দার্শনিক রবীন্দ্রনাথ ঠাকুরকে তো আমরা সবাই জানি, কিন্তু আমরা কজন জানি যে মানুষ হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুর ঠিক কেমন ছিলেন? একজন মানুষ যিনি ছিলেন ফেমিনিস্ট, নারীদের দুঃখে যার অন্তরাত্মা কাঁদত, অথচ নারীদের পরীক্ষা দেওয়া, পরীক্ষায় উত্তীর্ণ হওয়া এবং বাইরে বেরিয়ে পয়সা রোজগার করায় যার ছিল ঘোরতর আপত্তি। নিজের সমসাময়িক সমস্ত লেখকদের তিনি সাপোর্ট করতেন, কিন্তু যখন শরৎচন্দ্রের পথের দাবি বেরোয় এবং ব্রিটিশরা তা নিষিদ্ধ করে দেয়, ব্রিটিশদের সেই সিদ্ধান্তকে সমর্থন করেন রবীন্দ্রনাথ ঠাকুর। কেমন মানুষ ছিলেন আসলে তিনি? না, আজকে গুরুগম্ভীর গুরুদেবকে নিয়ে আমরা আলোচনা করব না, আজকে আলোচনা করব কৌতুক প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে। গুরুদেবের বেশিরভাগ সময় যেহেতু Shantineketan এ কেটেছে, সেখানকার অধ্যাপক এবং ছাত্রছাত্রীরা গুরুদেবের এই রসবোধের পরিচয় পেতেন। তাদেরই কারোর কারোর লেখা থেকে খুব মজার কিছু ঘটনা জানতে পারা যায়। Shantineketan এর অধ্যাপক নেপাল রায়কে একদিন গুরুদেব চিঠি লিখলেন যে আজকাল আপনি কাজে অত্যন্ত ভুল করছেন, এটি খুবই গর্হিত অপরাধ, এজন্য কাল বিকেলে আমার কাছে এসে আপনাকে দণ্ড নিতে হবে। শুনে নেপাল রায় তো মহা দুশ্চিন্তায় পড়লেন, সারা রাত ঘুমাতেও পারলেন না। পরের দিন যথারীতি বিকেলে কবিগুরুর ওখানে উপস্থিত হলেন এবং তারপরেও কবিগুরু ওনাকে বেশ কিছুক্ষণ চিন্তার মধ্যেই বসিয়ে রাখলেন। অবশেষে একটি মোটা লাঠি হাতে এলেন কবি। নেপাল বাবুর তো তখন ভয় কাণ্ডজ্ঞান লুপ্ত প্রায় হওয়ার অবস্থা, কিন্তু কবি সেই লাঠিটি বাড়িয়ে ধরে বললেন, এই নিন আপনার দণ্ড, কাল যে এখানে ফেলে গেছেন সে কথা তো একদম ভুলে গেছেন। Shantineketan এর আরো একজন অধ্যাপক ছিলেন মরিস সাহেব, যিনি ইংরেজি এবং ফরাসি পড়াতেন। সেই মরিস সাহেব একদিন তার ছাত্র প্রমোদনাথ বেশিকে বললেন, জানো গুরুদেব সুগার অর্থাৎ চিনি নিয়ে একটি গান লিখেছেন, যেটি খুবই মিষ্টি হয়েছে। প্রমোদনাথ বেশি বললেন, চিনি নিয়ে লিখলে সেটা তো মিষ্টি হবেই, তা গানটা কি? মরিস সাহেব তখন গেয়ে শোনালেন, আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী। শুনে প্রমোদনাথ বেশি বললেন, গুরুদেব গানটাতে কয়েক চামচ চিনি মিশিয়েছেন সে ব্যাপারে কোনো সন্দেহ নেই, তবে এই চিনি যে সুগার সেটা আপনাকে কে বলল? মরিস সাহেব জানালেন, স্বয়ং গুরুদেবই তাকে এই কথাটি বলেছেন। মরিস সাহেবের এই গল্প Shantineketan এ বহুকাল চর্চিত ছিল। Shantineketan এর প্রত্যেকটি ছাত্রছাত্রীর সাথে গুরুদেবের ছিল আত্মার সম্পর্ক। গুরুদেবের কাছে কোনো ছাত্রছাত্রী সম্বন্ধে নালিশ গেলে তাদেরকে বকা তো দূরে থাক, গুরুদেব তাদেরকে আঘাত দিয়েও কখনো কথা বলতেন না।
এরকমই একজন দুষ্টু ছাত্র ছিল ভান্ডারে। ভান্ডারে তখন সবে Shantineketan এ ভর্তি হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে তখনও তার পরিচয় হয়নি। একদিন Shantineketan এর পথ দিয়ে গুরুদেব হেঁটে যাচ্ছিলেন। পরনে তার দীর্ঘ আলখাল্লা, মাথায় টুপি। ভান্ডারে দৌড়ে গিয়ে গুরুদেবকে একটি আধুলি দিলেন। তাই দেখে বাকি ছেলেরা ভান্ডারেকে জিজ্ঞেস করলো, ওমা, গুরুদেবকে তুই কি দিলি? ভান্ডারে বলল, গুরুদেব কোথায়, ওটা তো ফকির। মা বলেন ফকিরকে পয়সা দিলে পুণ্যি হয়। এরপর কয়েকদিনের মধ্যেই বোঝা গেল যে ভান্ডারে অত্যন্ত দুষ্টু ছেলে। তার দুষ্টুমিতে ছাত্র শিক্ষক সবাই অস্থির। নালিশ গেল গুরুদেবের কাছে। গুরুদেব ভান্ডারাকে ডেকে বললেন, হ্যাঁ রে ভান্ডারে, তুই তো ভারী ভালো ছেলে, তুই তো আমাকে আধুলি দিয়েছিলিস, আজ পর্যন্ত আমাকে কেউ কোনোদিন একটা পয়সাও দেয়নি। তুই যদি দুরন্তপনা করিস তাহলে কি করে চলে? শোনা যায় শুধুমাত্র গুরুদেবের কথায় ভান্ডারের দুষ্টুমি কিন্তু বেশ কমেছিল। আরো একটি মজার ঘটনা বলি। একবার Shantineketan এ ওজন মাপার যন্ত্র কেনা হলো। এক এক করে সব ছেলে মেয়েদের ওজন নেওয়া হচ্ছিল। রবীন্দ্রনাথ ঠাকুর তা দাঁড়িয়ে লক্ষ্য করছিলেন। এক একজনের ওজন নেওয়া হয়ে গেলে কবিতাকে জিজ্ঞেস করছিলেন, কিরে তুই কত হলি? এরকমই একটি মেয়ের ওজন নেওয়া হলো। মেয়েটির ওজন এলো দুই মণ। সেই মেয়েটির আবার বিয়ের কথাবার্তা চলছিল। কবিগুরু তা জানতেন। কবি জানার পর বললেন, মেয়েটিকে জিজ্ঞেস করলেন, তুই এখনো দুই মণ, এক মণ হতে পারলি নে? কবিগুরুর কৌতুক বোধ, মানে যাকে আমরা সেন্স অফ হিউমার বলি, তা ছিল অসাধারণ। শব্দের জাদুকর ছিলেন তিনি। একই রকম শব্দ কিন্তু তার জায়গা মতন প্রয়োগে তা এক আলাদা মাত্রা এনে দিত। একবার এক ভদ্রলোক গুরুদেবের কাছে কলম ধার চাইলেন। কলম চাওয়ার সঙ্গে সঙ্গে তিনি গুরুদেবকে জিজ্ঞেস করলেন, আচ্ছা গুরুদেব, আপনি কি এই কবিতার দ্বিতীয় লাইনটা জানেন? কবিতাটি হলো, সকল পক্ষী মৎস্যভক্ষী মৎস্যরাঙ্গে কলঙ্কিনী। গুরুদেব বললেন, নিশ্চয়ই জানি। তাহলে লাইন দুটো এরকম দাঁড়ালো, সকল পক্ষী মৎস্যভক্ষী মৎস্যরাঙ্গে কলঙ্কিনী। সবাই কলম ধার চেয়ে নেয়, আমি শুধু কলম কিনি। এতক্ষণ তো বললাম কৌতুকপ্রিয় কবিগুরুর কথা, এবার বলি মেয়েদের শিক্ষার পেছনে কবিগুরুর অবদান। ওনার সব থেকে বড় অবদান হলো Shantineketan এ মেয়েদের শিক্ষার জন্য আশ্রম খুলে দেওয়া উনিশশো একুশ সালে। Shantineketan ই বঙ্গদেশের প্রথম কো এডুকেশন শিক্ষা প্রতিষ্ঠান। উনিশশো চব্বিশ সাল পর্যন্ত Shantineketan এ তেরো জন মেয়ে ছাত্রী ছিলেন।
এই মহিলাদের শিক্ষার সমস্ত দায়িত্ব কবিগুরু তুলে দেন হেমলতা দেবী এবং ওনার পুত্রবধূ প্রতিমা দেবীর ওপর। যদিও সেই সময়কার সমাজ রবীন্দ্রনাথ ঠাকুরকেও কিন্তু কটাক্ষ করতে ছাড়েনি। বিভিন্ন অপবাদে Shantineketan এ মেয়েদের শিক্ষা ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়, যদিও তা দীর্ঘস্থায়ী হয়নি। কবিগুরুর চেষ্টায় Shantineketan এর আশ্রম আবার খোলা হয়। মেয়েদের পরীক্ষা দেওয়া, পরীক্ষায় উত্তীর্ণ হওয়া বা বাইরে বেরিয়ে পয়সা রোজগার করাকে কিন্তু গুরুদেব সমর্থন করতেন না। কিন্তু আস্তে আস্তে উনি ওনার চিন্তা ভাবনা বদলান। উনি এটা অনুভব করেন যে মেয়েদের জন্য শুধু শিক্ষা লাভই যথেষ্ট নয়, স্বাবলম্বী হওয়াটাও ততটাই দরকার। উনি এটাও চেষ্টা করতেন যে মেয়েরা শুধু নিজেদের আত্মোন্নতির চেষ্টা না করে বাকি মহিলাদেরকেও সাহায্য করুক। এই জন্য ইনি Shantineketan এ তৈরি করেছিলেন আলাপিনী সমিতি। এই আলাপিনী সমিতির কাজ ছিল আশেপাশের গ্রামের মধ্যে মেয়েদের সর্বশিক্ষা বিস্তারের চেষ্টা, এবং এই ব্যাপারে ওনাকে সাহায্য করেছিলেন ওনারই ভ্রাতুষ্পুত্রী ইন্দিরা দেবী এবং আবার পুত্রবধূ প্রতিমা দেবী। প্রতিমা দেবী প্রসঙ্গে বলে রাখি, রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এগিয়ে এসেছিলেন বিধবা বিবাহেও। সমাজের দুস্থ এবং দুঃখী নারীদের পাশে এসে দাঁড়িয়েছিলেন তিনি। প্রতিমা দেবীর প্রথম স্বামী নীলানাথের মৃত্যু হয় জলে ডুবে। শ্বশুরবাড়ি থেকে যখন প্রতিমা দেবীকে অপয়া আখ্যা দিয়ে তাড়িয়ে দেওয়া হয়, তখন রবীন্দ্রনাথ ঠাকুর এগিয়ে আসেন এবং নিজের পুত্র রথীন্দ্রনাথের সাথে প্রতিমা দেবীর বিবাহ দেন। এই প্রতিমা দেবী ছিলেন ওনার অত্যন্ত প্রিয় পাত্রী। প্রতিমা দেবীকে উনি মামনি বলে ডাকতেন। শোনা যায় Shantineketan এ রবীন্দ্র নৃত্যের প্রচলনও প্রতিমা দেবী শুরু করেছিলেন। উনি কোনোদিনও নাচ শেখেননি বা উনি কোনো নৃত্যশিল্পীও ছিলেন না, কিন্তু এক অদ্ভুত শিল্পবোধের সাহায্যে উনি এগিয়ে গিয়েছিলেন এবং বলাই বাহুল্য যে রবীন্দ্রনাথ ঠাকুরের সম্মতি ছাড়া তা সম্ভব ছিল না। কবিগুরু দেশ বিদেশ ঘুরে যা কিছু ভালো দেখেছিলেন চেষ্টা করেছিলেন তার আশ্রমের মেয়েদের শেখাতে। শুধু শিল্পকলা, নাচ গান নয়, শারীরিকভাবেও সক্ষম করতে চেষ্টা করেছিলেন আশ্রমের মেয়েদের তিনি। যে শিক্ষার কথা আজকাল অভিভাবকরা ভাবতেও পারেন না, তিনি উনিশশো উনত্রিশ সালে বসে তা ভেবেছিলেন। জাপান থেকে নিজের পুত্র রথীন্দ্রনাথকে চিঠি লিখেছিলেন জুজুৎসু সম্বন্ধে এবং লিখেছিলেন যে এই বিদ্যেটা আমাদের মেয়েদের শেখা উচিত আত্মরক্ষার জন্য। শুনলে অবাক হবেন যে Shantineketan এর ছেলেমেয়েরা জাপানি শিক্ষক তাকাগাকির কাছে আসলেই জুজুৎসু শিক্ষা লাভ করা শুরু করেছিল। এদের জন্য তখন রবীন্দ্রনাথ ঠাকুর লিখলেন,
সংকোচের বিহ্বলতা নিজেরে অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজেরে করো জয়। দুর্বলেরে রক্ষা করো, দুর্জনেরে হানো, নিজেরে দিন নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত করো ভয়, নিজের পরে করিতে ভর না রেখো সংশয়।
কবিগুরু যে শুধু নৃত্য গীতেই মেয়েদেরকে মুক্তি দিয়ে গেছেন তা কিন্তু নয়, অবলা নারীদের সবলা হওয়ার পথ দেখিয়ে গেছেন তিনি। বাংলাদেশের হতশ্রী নারীদের কথা তিনি যেভাবে ভেবেছেন, বোধ করি সেই যুগে খুব কম লোকই সেভাবে ভেবেছেন। তাই আমার মতে রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করা মানে শুধু নৃত্য গীত আবৃত্তিতে নয়, বঙ্গদেশের যে কোনো মেয়ে যখনই সাফল্যের শিখরে পৌঁছবে একবার অন্তত গুরুদেবকে স্মরণ করবে।